আসসালামু আলাইকুম সর চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাকিস্তানি ইন্সপায়ার টু পিস পাবেন ফুল ভিডিও কন্টিনিউ করবেন ওকে জিরো সিকোয়েন্সের কাজ দেখেন ওপেন বাটনের ভিতরে এটা প্যান কার্ড সালোয়ার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা কালার আছে পাঁচটা আচ্ছা পাঁচটা কালার পাঁচশো পঞ্চাশ করে এগুলো বডি সর্বোচ্চ বিয়াল্লিশ তাই না সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছে এটা হচ্ছে মেরুন কালার সবগুলো কালারই কিন্তু সুন্দর ওকে এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার খুব সুন্দর কালার কন্ট্রাস্ট এটা হচ্ছে এটার প্যান্টটা পাঁচশো পঞ্চাশ টাকা আচ্ছা এটার ভিতর এই কালারটা দেখেন ফ্রস এটাও খুব সুন্দর এটা কালার কিন্তু এটা হচ্ছে পায়জামা পাঁচশো পঞ্চাশ 500 এই ডিজাইনটা দেখেন এটা সিকোয়েন্স আমরা এই কাচপাড়া চিকেন কারির ভিতরে পাচ্ছেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ফ্যান্টাসি এটাও 500 করে আচ্ছা বডি 38 থেকে 42 আর সেগুলোর রং কোশের 100% গ্যারান্টি সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কনট্যাক্ট করতে হবে ইমোস হোয়াটসঅ্যাপ আছে এটা ভাঙ্গি কালার থাকবে এটার ভিতর এই কালারটা দেখেন এটা হচ্ছে মিস্টিক কালার পাঁচশো পঞ্চাশ টাকা এটার ভিতর আরও অনেকগুলো কালার আছে ঠিক আছে এগুলো রংকসের গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট কটন ফ্যাব্রিকের ভিতর পেয়ে যাচ্ছেন যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এগুলো মিস করলেই কিন্তু লস ঠিক আছে এটার ভিতর এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার খুব সুন্দর কিন্তু কালারগুলো আসলে এটার সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর এটার ভিতর এই কালারটা দেখেন এটা হচ্ছে অলিভ কালার প্রাইস থাকবে सेम আচ্ছা এগুলো দেখেন এগুলো কিন্তু সিকোয়েন্স কাজ করা খাদি কটন 350 করে আচ্ছা 350 করে কালার আছে তাই না 12টা কালার 12টা কালার আছে এটার ভিতরে দেখতেই পাচ্ছেন 350 মানে এই টুপিস পিস 350 এ শুধুমাত্র এব্রাহিম গার্মেন্টস কিন্তু দিচ্ছে প্রত্যেকটা কালার কন্টাসটি কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত আর করতে হবে এগুলো মিস করা যাবে না মিস করলেই কিন্তু লস এটা একটা কালার ভাঙি কালার এটার ভিতর এই কালারটা দেখেন ফ্রস এটাও সুন্দর একটা কালার কিন্তু এটা হবে মিষ্টি কালার প্রাইস থাকবে সেম কিন্তু তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন এটা দেখেন হোয়াইট কালার সবগুলো কালার কন্টাস্ট কিন্তু খুব চমৎকার তিনশো পঞ্চাশ আচ্ছা এটা দেখ এটা হাইলেকের ভিতরে পাচ্ছেন খুব চমৎকার কালার কন্টাস্ট তিনশো পঞ্চাশ আচ্ছা এটা একটা কালার থাকবে এটা হচ্ছে অ্যাশ কালার তিনশো এটার ভিতর এটা একটা কালার এটাও তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালার কন্টাস্টই কিন্তু সুন্দর ঠিক আছে এটাও সেম প্রাইজ থাকবে তিনশো পঞ্চাশ এটার ভিতরটা মেরুন কালার এটা দেখেন ফার্স এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার তিনশো পঞ্চাশ টাকা একদম ধামাকা অফারে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আচ্ছা এটা দেখেন এখন যা দেখাবো এগুলো থাকবে দুশো পঞ্চাশ করে এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সবগুলো গার্মেন্টস কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা ঠিক আছে এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্টটি খুব সুন্দর থাকবে জার্জিটা ভালো লাগবে ছটপট নিয়ে নিতে হবে মিস করলেই কিন্তু লস এটা একটা কালার ওকে দুশো পঞ্চাশ টাকা অনলি দুশো পঞ্চাশ টাকায় টু পিস জামা পায়জামা সেট দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন একদম লুটপাট অফার প্রাইস প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার ঠিক আছে এটা একটা কালার থাকবে এটার ভিতর এটা একটা কালার দুশো পঞ্চাশ এটার ভিতর এই কালারটা দেখেন এটাও চমৎকার কালার কিন্তু এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়া যাবে তাই না এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে দুশো পঞ্চাশ করে অনলি এটার ভিতর এই কালারটা দেখেন এটাও দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ এটার ভিতর এটা একটা কালার এটাও দুশো পঞ্চাশ টাকা এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ এটা একটা কালার এগুলো আটত্রিশ থেকে বেয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন ঠিক আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার এইটাই হচ্ছে লাস্ট ওয়ান কালার দুশো পঞ্চাশ তো এগুলোর জন্য ভিজ করবেন এভিএম গার্মেন্টস অনলাইনের জন্য ইনস্টিটিউটের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন আল্লাহ পে